Neela Pukhraj আর সাদা পোখরাজ, এই তিনটে ভ্যারাইটি সব থেকে স্ট্রং জেমস্টোনের মধ্যে রয়্যাল স্টোন বলা হয়, রয়্যাল স্টোন পোখরাজ নীলাকে, আর তারই কালেকশন পাল জেমসে ভরপুর পাবেন আপনি। হাই কোয়ালিটির জেমস্টোন বুঝবেন কি করে যেটা হাই কোয়ালিটি না লো কোয়ালিটি? ভিতরের লাস্টার কালার তো ডিপ হতেই পারে, যে কালার ডিপ, কিন্তু ভিতরের চমক, এই যে চমক, এই ভিতরের যে লাস্টার, ভিতরে ইনক্লুশন থাকবে দাদা। শুধু কোয়ালিটি একটু দেখে নিন, একটু জুম করে দেখিয়ে দিতে বলবো। এইকে নীলা বলে, নীলার ফ্রেশনেস দেখো। কিনে নিয়ে আসবেন আমাদের কাছে, মিলিয়ে দেখবেন, যদি পান তখন বলবেন, ফ্রিতে দিয়ে দেবো। 10,000-এ এই দামের কোয়ালিটি কোনো দোকানদার দিতে পারবে না। ন্যাচারাল শ্রীলঙ্কা পোখরাজ নীলার লট আছে, শ্রীলঙ্কার সঙ্গে একটা একটা স্টোন নেবেন, গভর্নমেন্ট সার্টিফিকেট গ্যারেন্টি সমেত পাবেন। এটা গভর্নমেন্ট সার্টিফিকেট আছে, GSI, geological survey of India. যদি মনে হয় নিজে গভর্নমেন্ট সার্টিফিকেট করবেন, আমাদের যে কোনো জেমস্টোনের সঙ্গে আমাদের মাইনার কোনো ফল্ট পেলে স্টোন রিটার্ন দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন। সার্টিফিকেটের টাকাও খরচা আমরা দিয়ে দেবো, আর যাতায়াত খরচা, বিরিয়ানি খাওয়ার খরচাও আমরা দিয়ে দেবো, চিন্তা করতে হবে না। 7200। কোয়ালিটিটা দেখো তো দাদা, কোয়ালিটিটা দেখলে মন ভরে যাবে।
অসাধারণ।
দেখো নীলা, ইন্দ্রমুখী নীলা। এই নীলা আপনাকে তো অ্যাস্ট্রোলজার বলে দিয়েছে, কিন্তু আপনি কোন নীলা পড়বেন জানেন? কোন নীলা পড়তে হবে? একবার কমেন্ট করুন আমাদের কমেন্ট সেকশনে, কমেন্ট করুন date of birth, time of birth, place of birth, date of birth, time of birth R full name. গোত্র যদি জানা থাকে গোত্র দিলে সব থেকে ভালো হয়। আমরা বলে দেবো ইন্দ্রনীলা লাগবে না অপরাজিতা নীলা লাগবে। রত্ন শুধু পড়লেই হবে না। এই যে সাদা পোখরাজ, ধবধবে সাদা সিলোনি পোখরাজ আছে হোয়াইট, আর এটাকে ডায়মন্ড কাটের মধ্যে স্কোয়ার কাট বলে।
ওকে,
এই যে কাটটা, এর মধ্যে দেখো একটা স্বচ্ছ আপনার একটা রেশার মতো দাগ, এটাকেই বলে মাইন্সের ইনক্লুশন। সব চাঁদ গোল হয় না, এটা চাঁদের উপরত্ন মুক্তা, এটা গোল নয়, টেরা বেঁকা, দেখছেন?
ঠিক, হুম,
ন্যাচারাল বজ্রাই মুক্তা, ছেদ ছিদ্র থাকে, ঠিক আছে?
এক,
মুক্তার একটা আংটি, আংটিটা দেখুন এবড়ো খেবড়ো, কারোর ডিজাইন আমরা বানিয়ে রেখেছি মুক্তার।
হুম,
আমাদের কাছে কিন্তু রিংয়েরও যদি আপনি রিং বানান, যা ফিনিশিং দেবো মার্কেটে মেলাবেন, ফিনিশিং পাবেন না। মাত্র 470 টাকা সেন্টে আমাদের কাছে এক্সক্লুসিভ কোয়ালিটির ডায়মন্ড, ন্যাচারাল হীরা, অ্যাস্ট্রোলজিক্যাল হীরা দেখাচ্ছি। একটু বড় সাইজের আছে দাদা, এবং চমকটা দেখো, হীরা কথা বলবে, 1.5 ক্যারেট 1.75 ক্যারেট সাইজের। আমাদের কাছে কিন্তু আবারও বলছি, আমাদের প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল জেমস্টোনের শপ, মানে আমাদের কাছে যে হীরাটা পাবেন সেটাও প্রপার অথেন্টিক অ্যাস্ট্রোলজিক্যাল হীরা। আমি সঞ্জু পাল কথা বলছি পাল জেমস থেকে। আজকে পোখরাজ যা দেখাচ্ছি মার্কেটে জাজ করবেন, দূরবীন নিয়ে যাবেন, দেখতে পাবেন না। কালেকশন দেখুন, সাদা পোখরাজ, এই যা কালেকশন সাদা পোখরাজের, পুরো হোয়াইট সিলোনি, ন্যাচারাল সিলোনি পোখরাজ। শুনে নিন, হীরার থেকেও বেশি কাজ করে যদি আসল সাদা পোখরাজ, সফেদ পোখরাজ বলে, এই পোখরাজ ধারণ করতে পারেন। Neela Pukhraj আর সাদা পোখরাজ, এই তিনটে ভ্যারাইটি সব থেকে স্ট্রং জেমস্টোনের মধ্যে রয়্যাল স্টোন বলা হয়, রয়্যাল স্টোন পোখরাজ নীলাকে, আর তারই কালেকশন পাল জেমসে ভরপুর পাবেন আপনি দাদা।
স্টক দেখুন একবার।
8800, চমক, লাস্টার, হাই কোয়ালিটি জেমস্টোন বুঝবেন কি করে যেটা হাই কোয়ালিটি না লো কোয়ালিটি? ভিতরের লাস্টার, কালার তো ডিপ হতেই পারে, যে কালার ডিপ, কিন্তু ভিতরের চমক, এই যে চমক, এই ভিতরের যে লাস্টার, ভিতরে ইনক্লুশন থাকবে দাদা, ন্যাচারাল স্টোনে ইনক্লুশন। দেখো পিঙ্ক সাফায়ার দেখে নাও, পিঙ্ক সাফায়ার বলে আমরা রাখি না, পিঙ্ক সাফায়ার থেকে রুবিতে কাজ বেশি হয়। দেখো রক্তমুখী দেখবে, দেখো রক্তমুখী হিউজ কালেকশন দেবো। 8800 লট দাদা। দাদা 10,000-এ যা লট এসছে 20,000 22,000-এ মার্কেটে পাবেন না। শুধু কোয়ালিটি একটু দেখে নিন, একটু জুম করে দেখিয়ে দিতে বলবো। এইকে নীলা বলে, নীলার ফ্রেশনেস দেখো, একটা এক জুড়ি 10,000-এ কিনে কিনে নিয়ে আসবেন আমাদের কাছে, মিলিয়ে দেখবেন, যদি পান তখন বলবেন, ফ্রিতে দিয়ে দেবো। 10,000-এ এই দামের কোয়ালিটি কোনো দোকানদার দিতে পারবে না। চ্যালেঞ্জিং কথা বলছি দাদা। সব থেকে বড় কথা, সবাই দেখাবে, দূর থেকে দেখাবে, চমকাবে, বাড়ি যাবেন, দোকানে যাবেন, পাবেন না, দেখতে পাবেন না। আমার দোকানে আসবেন, স্ক্রিনশট নিয়ে এসে মিলিয়ে দেখবেন, হয়তো ফোনের সাথে সামনে একটু 19-20 হবে, কিন্তু 19-20-এর জায়গায় 19-এর সাথে 20 হবে না, 19-এর সাথে 50 হবে না দাদা। এটা ন্যাচারাল শ্রীলঙ্কা Pukhraj নীলার লট আছে, শ্রীলঙ্কার সঙ্গে একটা একটা স্টোন নেবেন, গভর্নমেন্ট সার্টিফিকেট গ্যারেন্টি সমেত পাবেন। এটা গভর্নমেন্ট সার্টিফিকেট আছে, GSI, geological survey of India. এটার জন্য এক সপ্তাহ টাইম দিতে হয়, শুনে নিন যারা অনেকে ঠকে যাচ্ছেন। এখানে ক্যারেটে ওয়েট থাকে, 1.1 দিয়ে রতি করতে হয়, শুনে নিন। অনেক অসাধু ব্যবসায়ীরা তাদের সাধুগিরি দেখানোর জন্য এখন ইউটিউবে অ্যাড দিচ্ছে এবং তারা ক্যারেট রতি নিয়ে কনফিউজ করছে মানুষকে। রত্ন কিনতে হবে সঠিক, রত্ন কেনার সময় নিতে হবে সঠিক বিল, এবং রত্নটা ইউজ করার পরে কি রিটার্ন হবে 10 বার জিজ্ঞাসা করে নেবেন, বলবে না, তখনই বুঝে নেবেন সেটা ফ্রড দোকানদার। কেন জানেন? রত্ন যদি রিটার্ন না হয় তাহলে সেই রত্নের কি গ্যারেন্টি? কাজ তো নাও পেতে পারেন রত্ন পরে, রিটার্ন হবে না কেন? কথাটা জিজ্ঞাসা করবেন। যেসব দোকানদাররা বড় বড় কথা বলে, শুনুন, রত্ন কিনতে হবে গ্যারেন্টি সমেত। আমরা রত্ন বিক্রি করি মিনিমাম মার্জিনে 500 টাকা 1000 টাকা প্রফিট থাকে, সেল করে দিই। এই জন্য দোকানটাও ছোট, অনেক কর্মচারী রাখতে পারিনি আমি, কিন্তু কাস্টমারকে সুবিধা দিয়েছি। আমি একটা ব্যাগের পিছনেও খরচা করি না, কিন্তু কাস্টমারকে সুবিধা দিয়েছি কি সস্তায় জেমস্টোন। দেখো এই যে দাম 8800-তে, এই কালার এই কোয়ালিটি দাদা মার্কেটে জাজ করে নেবে, এই কোয়ালিটি পাবেন 8800-তে দাদা। 6200 কোয়ালিটি দেখো, ন্যাচারাল কালার, যদি কালার চলে যায় সে রিটার্ন দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। 80% লাইফ টাইম এক্সচেঞ্জের সুবিধা paul james দেয়। আর ডায়মন্ড কিনবেন, যখন গ্রহরত্নের মধ্যে ডায়মন্ড কিনবেন আমার কাছে, আপনি লাইফ টাইম 100%, 100% টাকা ফেরত। দাদা হাই কোয়ালিটি দেখিয়ে দাও তুমি, হাই কোয়ালিটিতে যা কালেকশন paul james দেবে, মিলিয়ে নেবে কালেকশন দাদা, সব নতুন কালেকশন।
দেখুন স্টক দেখুন।
paul james নতুন ছাড়া ডিল করে না। আমাদের পুরনো স্টোন সব জয়পুরে চলে যায় অর্নামেন্টাল ইউজের জন্য। দেখবেন এখন অনেক দোকানদার জেমস্টোনের মালা দেখাচ্ছে, জেমস্টোনের মালাটা কিন্তু ইউজ জেমস্টোন দিয়েই হয়।
একদম।
আগে সেই উট পাহাড়ের নিচে আসার মতো গল্প আগে দেখাতো না, আগে বলতো ইউজ পাথর দিয়ে কি হয় কি হয়, বেচে দেয়, এই করে সে করে। এখন দেখবেন তারাই দেখাচ্ছে ইউজ পাথরের মালা, মালাটা কাটিং করে পোটা শেপ বলে, গোল গোল করে। এই পাথরটা ইউজ হওয়ার পরে এর উপর থেকে দাগ হয়ে যাবে, চারিদিকে রিংয়ের দাগ। দাদা জিনিসটা বুঝতে হবে। এইটাকে আমি গোল করে কেটে মালা বানিয়ে দিলাম, বিক্রি হয়ে গেল, সঠিক দাম পেয়ে গেলাম। আমাদের যখন আমরা ইউজ স্টোন রিটার্ন নিই তাতে কিন্তু আমাদের লস, আমাদের লাভ নয়।
একদম।
ইউজ স্টোন আমরা রিটার্ন নিলে আমাদের লস হয়, কারণ এই স্টোনটা নতুনের মতো ব্র্যান্ড নিউ থাকে না, পুরনো হয়ে যায়, তো ইউ দাগ হয়ে যাবে। সেই জিনিসটা কী করবো, সেল করতে পারবো না, তো সেটা অর্নামেন্টে চলে যাবে। আমরা শুধুমাত্র কাস্টমারের স্বার্থে এটা রিটার্ন নিই, ক্লিয়ার কথা বুঝে নেবেন। আর দুটো কথা আজকে কথা বলবো যেটা নিয়ে মানুষ অনেক বিভ্রান্ত হয়, সার্টিফিকেট। আপনার যদি মনে হয় নিজে গভর্নমেন্ট সার্টিফিকেট করবেন, আমাদের যে কোনো জেমস্টোনের সঙ্গে আমাদের মাইনার কোনো ফল্ট পেলে স্টোন রিটার্ন দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন। সার্টিফিকেটের টাকাও খরচা আমরা দিয়ে দেবো, আর যাতায়াত খরচা, বিরিয়ানি খাওয়ার খরচাও আমরা দিয়ে দেবো, চিন্তা করতে হবে না। এটা Paul Gems, মা ভবানীর আশীর্বাদে উল্টো পাল্টা জিনিস আমার কাছে পাবেন না। যদি মনে হয় একটা নর্মাল সার্টিফিকেট, এটা normal certificate free of cost দিয়ে আমরা 10,000 টাকার কেনাকাটা করবেন, ফ্রিতে পাবেন এই সার্টিফিকেট। দাদা রিংয়ের ফিনিশিং, যা ফিনিশিংয়ের রিং আমরা প্রোভাইড করি না, কোনো দোকানদার দিতে পারবে না। পাল জেমসে আসুন, রিংয়ের ফিনিশিংটা দেখুন, দেখুন ফিনিশিং দেখুন, একে বলে ফিনিশিং।
অসাধারণ।
রিং বানাবেন রাজার মতো দেখতে লাগবে হাত। আর ওই আলটু পাল্টু ফ্রি রিং, ওই যে রিং পরলাম রিংয়ে কালো হয়ে গেল, ওই সব জিনিস আমাদের কাছে নেই। আমরা কোয়ালিটি মেনটেন করি, ব্র্যান্ড মেনটেন করি আমরা, ঠিক আছে?
একদম
Paul Gems ছোট থেকে বড় হবে, ছোট থেকে বড় হতে গেলে রেপুটেশন ইম্পর্টেন্ট, আমরা রেপুটেশন মেনটেন করি। যদি আপনার মনে হয় আমার স্টোনে কোনো সমস্যা, আমার স্টোন নিয়ে আপনার কোনো ফল্ট লাগছে, হাসি মুখে এসে রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন, কোনো দুঃখ রাখবেন না মনে। আমি কাউকে দুঃখী করতে চাই না, আমি কাউকে ঠকিয়ে ব্যবসা করি না। যদি কোনো 5% আপনার মনে হয় যে আমি টাকা বেশি নিয়ে নিয়েছি, আমার স্টাফরা আপনার সঙ্গে আপনাকে দামি মাল দিয়ে দিয়েছে, কম দাম বেশি নিয়েছে, দাম নিয়ে নিয়েছে, রিটার্ন করে দিন, কোনো অসুবিধা নেই। আমি মানুষকে ক্ষতি করে বা মানুষের মনে দ্বিধা রেখে কোনো ব্যবসা করি না। আমার টাকার অভাব নেই, মা ভবানীর আশীর্বাদ আছে, টাকার আমার প্রয়োজনও নেই, অভাবও নেই। আমি কখনো টাকা নিয়ে ভাবি না দাদা। আমার যেটুকু আমার ছোট পেট, ওই জন্য অল্পতে আমার পেট ভরে যায়।
একদম।
অনেকের বড় পেট, তারা বেশি ইনকাম করে, বেশি লাভ করে, 10টা ব্রাঞ্চ করবে, 10টা ইয়ে করবে, আমরা ওইসব করি না দাদা। এবার দেখো যা বিক্রি হচ্ছে মার্কেটে, দেখো আমাদের কাছে ঢেলে পাবে 20 টাকা রতি, 20 টাকা রতিতে ঢেলে।
মাত্র 20 টাকা।
কোয়ালিটি দেখাবো? আচ্ছা কোয়ালিটি দেখে নাও। 5 রতি থেকে শুরু করে 4 রতি, 2 রতি, 3 রতি, আপনার চাইলে আপনি একটা নেকলেস বানাতে পারেন। ব্যাংকক, এই কে বলে ব্যাংকক পোখরাজ দাদা, এই ব্যাংকক পোখরাজ ঢেলে বিক্রি হয় আমার কাছে। আমি এগুলো রেকমেন্ড করি না, কেন রেকমেন্ড করবো? আরে মানুষ পরে যদি কাজ না পায় তাহলে সে স্টোনটা দিয়ে কি লাভ?
ঠিক,
ব্যবসা তখনই চলবে যখন কাস্টমার আমাদের স্টোন পরে কাজ পাবে। জিনিসটা বুঝতে হবে তো, কাজের জন্য, কাজের স্বার্থে। অ্যাস্ট্রোলজিক্যাল কাজ, আমাদের জেমস্টোনের কাজ, এগুলো একটা প্রক্রিয়ার মাধ্যমে সমাজের সেবা করা।
আমি প্রফিট করছি স্টোনে, হ্যাঁ এটা ঠিক কথা, কিন্তু আমি স্টোন প্রফিট করে আপনাকেও প্রফিট দিচ্ছি। আপনি যে অর্থটা দিচ্ছেন আমাকে, সেই অর্থ দিয়ে আপনিও প্রফিট পাচ্ছেন, বুঝতে হবে।
ঠিক,
অনেক সেলিব্রিটি কাস্টমার, অনেক উঁচু র্যাঙ্কের আমার কাছে মন্ত্রী লেভেলের লোকও আসে। আমরা প্রাইভেসি মেনটেন করি, আমরা সবসময় সবার রিভিউ নিই না দাদা, ঠিক আছে?
একদম একদম
কারণ বলে দাদা প্রাইভেসি মেনটেন করতে। আমি অনেক এরকম নেতা আছে, আমি বাড়ি গিয়ে মাল দিয়ে এসেছি, আমি নিজে বাড়ি গিয়ে মাল দিয়েছি, হাই কোয়ালিটি হাই প্রোফাইল লোক, এবং তারা ফিডব্যাক দিয়েছে ভাই তোমার স্টোন পড়ে সুপার কাজ পেয়েছে, অনেক স্টোন পড়েছে কাজ পাচ্ছে না।
ঠিক, একদম
আমি যখন তাকে দিলাম সঠিক একটা স্টোন, যে দাদা আপনি এইটা পড়ুন, বেস্ট কাজ পাচ্ছে। কাজ বুঝতে গেলে রত্ন সঠিক পড়তে হবে। আমি যে রত্ন, এগুলো সব আমার হাতে সিলেক্টেড স্টোন, আমি সব নিজে সিলেকশন করে রত্নর সব কিনি এবং রত্ন রাখি। আমার কাছে উইদাউট কোনো অথেন্টিক অ্যাস্ট্রোলজিক্যাল পাওয়ার ছাড়া স্টোন পাবেন না। এই যে 7200, কোয়ালিটিটা দেখো তো দাদা, কোয়ালিটিটা দেখলে মন ভরে যাবে।
অসাধারণ।
দেখো নীলা, ইন্দ্রমুখী নীলা। এই নীলা আপনাকে তো অ্যাস্ট্রোলজার বলে দিয়েছে, কিন্তু আপনি কোন নীলা পড়বেন জানেন? কোন নীলা পড়তে হবে জানেন না। একবার কমেন্ট করুন আমাদের কমেন্ট সেকশনে, কমেন্ট করুন date of birth, time of birth আর ডিটেলসটা পাঠিয়ে দিন। Place of birth, date of birth, time of birth R full name. গোত্র যদি জানা থাকে গোত্র দিলে সব থেকে ভালো হয়।
হুম,
আমরা বলে দেবো ইন্দ্রনীলা লাগবে না অপরাজিতা নীলা লাগবে। ইন্দ্রনীলা সবার জন্য নয়, দেখতে সুন্দর হলেই পরা যাবে না, সাপোর্ট করবে না, ক্ষতি আপনার হবে।
একদম
আমার কাছে এক্সাম্পল আছে, নীলা নিয়ে গেছে, 3 দিন আংটি করে পড়েছে, পা ফ্র্যাকচার হয়ে গেছে, বা পা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে 3 দিনের রিয়াকশনে। এরকম স্ট্রং কাজ করে স্টোন যদি ঠিকঠাক পড়তে পারেন। আর ওই আলটু পাল্টু জায়গা দিয়ে স্টোন পড়ে, আরে আমার কাছে আসবেন, রত্ন দেবো, রত্নের সার্টিফিকেট দেবো, সলিড জিনিস দেবো, 15 দিন সঙ্গে রেখে দেখবেন, কাজ পাবেন না রিটার্ন দেবেন। 15 দিন রেখে দেখুন, আংটি বানাবেন না আগে। কোনো দোকানদার আগে আংটির জন্য ব্যস্ত দিলে ভাববেন সে ব্যবসা করছে। সব সময় আংটি করার আগে রিংটা পাথরটা দেখে নেবেন। সেটা হীরা কিনতে গেলেও আংটি করার আগে হীরা দেখবেন, পছন্দ করবেন, তারপরে হীরা আংটি বানাতে দেবেন। রেডিমেড আংটি এখন প্রচুর বিক্রি হয় মার্কেটে, লো গ্রেডের সব হীরা, ফিলিং হীরা আংটি করে বিক্রি করে দিচ্ছে কম দামে।
ওকে,
অ্যাস্ট্রোলজিক্যাল নেবেন না, এমনি পড়ুন, অর্নামেন্টাল পড়ুন। আমি সবাইকে খারাপ বলি না, সবাই ভালো, আমার কাছে সবাই ভালো। আমার যে গুরুদেব শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, উনি শুধু শ্রী নয়, উনি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। এবং তার শিক্ষায় আমি যেটুকু শিখেছি তাতে সব মানুষ ভালো, তার পরিস্থিতির জন্য সে খারাপ হয়, পরিস্থিতি মার্কেটের জন্য।
ঠিক
এবার আপনি যদি এসে একটা কম দামের মধ্যে একটা ডিপ কালারের নীলা খোঁজেন, তো আপনি মার্কেট থেকে ওই যে কলকাতা মার্কেটে বিক্রি হয় ডিপ কালারের নীলা কম দামের মধ্যে নকল দিয়ে দেবে, কালার করা। আমি তো ওইসব দিতে পারবো না জেনে বুঝে। আমি আপনাকে বলবো দেখুন এই আছে, আপনার পছন্দ হবে আপনি চলে যাবেন, তাতে আমার কিচ্ছু যায় আসলো না। কিন্তু 2 বছর পরে আপনার আবার ফিরে আমার কাছে আসতে হবে, এরকম অনেক এক্সাম্পল আছে। 2 বছর পরে ঘুরে আমার কাছে এসছে, এসে বলছে ভাই তোমার ওই পাথরটাই দাও আমি নেবো।
ঠিক কথা।
এবং নিয়ে কাজও পেয়েছে। আমার কাছে প্রায় কাস্টমার আসে, মিষ্টি প্যাকেট নিয়ে আসে, গিফট নিয়ে আসে আমার জন্য, দাদা তোমার হেভি কাজ পেয়েছি পরে। আমাদের কাছে গিফট মিষ্টি প্যাকেটটা ইম্পর্টেন্ট নয়, কাজটা, স্টোনের কাজ। স্টোন কাজ পেলে দাদা আপনি যখন কাজ পাবেন না স্টোনে, তখন আমাদের ভাল লাগবে।
একদম
আমার এই 10টা স্টাফের প্রশংসাটাই ওদের কাছে আসল। আমার এখানে আমি কাউকে কোনো খামতি রাখি না। দেখুন কালেকশন দেখুন দাদা, কথা মাঝে মাঝে একটু বলতে হয়, কারণ মানুষ কথা না বললে জানে না, বুঝতে পারে না।
ঠিক কথা।
রত্ন শুধু পড়লেই হবে না। এই যে সাদা পোখরাজ, ধবধবে সাদা সিলোনি পোখরাজ আছে হোয়াইট, আর এটাকে ডায়মন্ড কাটের মধ্যে স্কোয়ার কাট বলে।
ওকে,
এই যে কাটটা, এর মধ্যে দেখো একটা স্বচ্ছ আপনার একটা রেশার মতো দাগ, এটাকেই বলে মাইন্সের ইনক্লুশন, যা ন্যাচারাল পাথরে থাকবে। যদি আপনি একটা টোপাস পরেন থাকবে না, যদি একটা আর্টিফিশিয়াল পাথর নেন থাকবে না। এই যে ইয়েলো টোপাস, ইয়েলো টোপাস নামে মার্কেটে অনেক দু নম্বরই চলছে। কি দু নম্বরই চলছে দাদা, জিনিসটা বুঝতে হবে। ইয়েলো টোপাজ আমরা বিক্রি করি 220 টাকার অতীতে, বেস্ট কোয়ালিটি, যা কোয়ালিটি মার্কেটে পাবেন না। কেন পাবেন না বলছি, একটু চমকটা দেখুন, কোয়ালিটির চমকটা দেখুন, পুরো burgundy colour, deep natural yellow topaz. এটাকে চিট্রিন বলে দাদা, জানেন তো? চিট্রিন বলে। টোপাজ হিসাবে কেন বিক্রি হয় জানেন? জেনে নিন কেন বিক্রি হয়। কারণ টোপাজের কালার চলে যায়, আর এটা চিট্রিন টোপাজ, এটার কালার যাবে না, কাজ আরো বেশি স্বচ্ছ, একটা দাগ পাবেন না ভিতরে, দেখুন কোনো দাগ নেই।
আচ্ছা,
এটা হলো এইটার উপরত্ন, এই পোখরাজের উপরত্ন, এই পোখরাজ হলো সিলোনি, এর উপরত্ন। এখন অ্যামেথিস, অ্যামেথিস হলো নীলার, এটারও টপ ক্লাস কোয়ালিটি। এই যে একটা কাটিং দেখাচ্ছে, এই কাটিং মিলিয়ে দেখবেন, দূরবীন দিয়ে মেলালেও পাবেন না।
বাহ,
দাদা ঈশ্বরের কৃপায়, মায়ের আশীর্বাদে আমি মানুষ ঠকিয়ে ব্যবসা করি না। আমি 10 টাকায় কিনে 1 টাকা লাভে 11 টাকায় বেচে দিই। আবার অনেক সময় কাস্টমার আবদার করে, দাদা একটু ডিসকাউন্টের ব্যবস্থা করুন, করে দিই, যেটা যেটা সম্ভব হয় করে দিই। কারণ ডিসকাউন্টটা একটা ভালোবাসা, ওটা ব্যবসায় হিসাবে নয়।
ঠিক কথা।
আগে চৈত্র সেল হতো কেমন জানো? আগে চৈত্র সেল হতো, চৈত্র সেল পুরনো আইটেমকে বেচে দিত কমে, আর এখন চৈত্র সেল হয়, চৈত্র সেলের জন্য আলাদা ম্যানুফ্যাকচারিং হচ্ছে জিনিস, চৈত্র, ঠিক কিনা বলো?
হ্যাঁ, একদম ঠিক ঠিক ঠিক।
আর আমরা কি করি, আমরা রিয়াল অফারটা দিই। অনেকে দেখবেন 2%, 10%, 20%, খুব ট্রেন্ডিং চলছে 20%, 20% ডিসকাউন্ট, ঠিক আছে? কিন্তু আমরা ওগুলো দিতে পারি না, কারণ আমরা রিয়াল দামে ডিল করি। দেখো একে বলে আইজিআই রিপোর্ট, সব রিপোর্টের বাবা, ঠিক আছে? এই রিপোর্টটা সমেত আমরা জেমস্টোন প্রোভাইড করি, পাল জেমসেই সম্ভব। দেখুন দাম লেখা আছে কত, 34,000 টাকার অতি। আমার কাছে টোটাল আমি 40 পিস করেছিলাম, এখন 6-7 পিস রিপোর্ট করা আছে, নতুন এসছে এগুলো দেখো।
পিসটার কালার দেখেছো?
সাধারণ।
এইখানেই অনেক অসাধু ব্যবসায়ী যারা জানে না, আরে রতনে রতন চেনে একটা কথা আছে, বাকিটুক বলবো না। এই রতনে রতন চেনার কারণটা এই জন্য বলছি, অনেকে দেখে বলবে এটা কাচ, এটা কালার করা, এটা ব্যাংকক, অনেক কিছু বলবে। এইবার এর যে রিপোর্ট, সার্টিফিকেট কপি, আচ্ছা এই সার্টিফিকেট কপিটা তো এরাগেরা সার্টিফিকেট কপি নয়, এটা 7000 কস্টিংয়ের আইজিআই ইন্টারন্যাশনাল, ইন্ডিয়ার বাইরে গিয়েও এটা যদি আপনি সেল করেন আপনি এর ভ্যালু পাবেন, কারণ এই রিপোর্টটা এখানে একটা ইয়ে আছে, স্ক্যান আছে, বাড়ি বসে চেক করে দেখবেন।
হুম। একদম একদম।
দাদা আমাদের কাছে নির্দ্বিধায় একদম সংকোচ ছাড়া আসুন। অনেক বড় বড় জায়গা থেকে স্টোন কিনেছেন তো ঠকেছেন, মনে মনে হয়েছে দাম বেশি, একবার পাল জেমসে আসুন, ঠকবেন না। এখানে সঠিক জিনিস পাবেন, কম দামে পাবেন, রিটার্ন করে দেবেন যদি ঠকেছি মনে হয়। 10 জায়গা না 20 জায়গা চার্জ করবেন, যদি মনে হয় ঠকে গেছি পুরো টাকা রিটার্ন নিয়ে যাবেন। আর ইউজ করার পরে 80% লাইফ টাইম এক্সচেঞ্জের সুবিধা দেবো paul james. কালেকশন তো প্রচুর আছে, কালেকশন নিয়ে সমস্যা হবে না। শুধু একটা কথা মনে রাখবেন, প্রপার ন্যাচারাল স্টোন ছাড়া আমি রাখি না। আর ন্যাচারাল স্টোনের ভিতরে সবসময় ইনক্লুশন থাকবে, দাগ থাকবে, এগুলো থাকবে, এটা দেখেই নিতে হবে।
হুম।
একেই রত্ন বলে। রত্ন সবাই বোঝে না, সবাই যদি রত্ন বুঝতো দাদা তাহলে সবাই রত্নের দোকান খুলে বসে যেত।
ঠিক।
রত্ন যদি চায় তখনই তুমি রত্নকে চিনতে পারবে, তুমি চাইলে রত্নকে চিনতে পারবে না, এটাই কথা। নেক্সট আইটেম দাদা আমি চলে আসছি, এটা অপরাজিতা নীলা। আবার এটারই লাইট কালার ইন্দ্রনীলা, ঠিক আছে? এর মধ্যে যেমন ইন্দ্রনীলা লাইট কালার হবে, এবার আপনি কোন নীলা পরবেন, ইন্দ্র পরবেন না অপরাজিতা? অ্যাস্ট্রোলজার আপনাকে বলেনি, জানতে আমাদের কমেন্টে কমেন্ট করতে হবে।
হুম।
ফ্রিতে বলে দেবো আমরা কোন নীলা আপনার জন্য বেস্ট, কোন পোখরাজ কোন কালারের পরবেন। দেখুন এই সাদা পোখরাজ, এই সাদা পোখরাজ কিন্তু হেভি কাজ করে, হীরার থেকে বেশি কাজ করে দাদা, পরলে সুপার কাজ, হীরার থেকে বেশি কাজ করে।
আচ্ছা।
শুক্র আর বৃহস্পতি একসাথে একসাথে স্ট্রং করলে আপনি পরতে পারবেন, এটা সাইড ইফেক্ট হয় না সাদা পোখরাজে, হেভি কাজ করে, হেলথে কাজ করে, আমাদের বডির স্কিনে কাজ করে এই সাদা পোখরাজ। দাদা সব চাঁদ গোল হয় না, এটা চাঁদের উপরত্ন মুক্তা, এটা গোল নয়, টেরা বেঁকা।
ঠিক।
দেখছেন বিষয়টা কি?
হুম।
আমাদের আশেপাশে দুই একটা দোকানদার আছে, বিশেষ করে আমাদের সামনের দিকে কিছু দোকানদার আছে, তারাও রত্ন বিক্রি করে। আমার কাস্টমার যখন আসে ধরে ধরে টেনে নিয়ে যায় যে আসো আসো আসো। আবার তার কেউ কেউ বলে যে ওটা নাকি আমার বাবার দোকান, আমার ছেলের দোকান, এভাবে কথা বলে। খুব সাবধান, রত্ন এমন একটা জিনিস, সবাই যদি সাধু হতো তাহলে ব্যবসা চলতো না, ঠিক আছে? রত্ন যখন কিনতে যাবেন এক জায়গায় না 10 জায়গায় যাবেন, পাল জেমসের নাম নেবেন মানে ডাইরেক্ট পাল জেমসে আসবেন।
ঠিক।
জিনিসটা মনে রাখবেন, আমরা যখন কমে বিক্রি করি অনেক অসাধু ব্যবসায়ীরা আছে আমাদের অনেক প্রলোভনজনক কথা বলে কাস্টমারকে অনেক কিছু বোঝায়। আমি যদি আপনাকে বলি এইটা পড়ুন, এটা পড়লেই কাজ হবে, পড়লেই আপনার ভাগ্য ফিরে যাবে, পড়লেই আপনি কোটিপতি হয়ে যাবেন, তখন তো যারা বুঝবে তারা আমাকে উল্টো গালাগালি দেবে, দেবে কিনা?
ঠিক।
নিজের কর্মফল, নিজের দায়িত্ব, নিজের রাশি লগ্ন, নিজের যাবতীয় কর্ম ছাড়া রত্ন কাজ করবে না। আমি তো ওই মিথ্যে বলে কাস্টমারকে রত্ন বেচি না।
আমি যেটা যা সেটা, আমি সবসময় বলি সঠিক অ্যাস্ট্রোলজার দেখান, একটার জায়গায় পাঁচটা অ্যাস্ট্রোলজার দেখান, তারপরে নিজে বিচার করুন, পাঁচটা ভিডিও দেখুন, পাঁচটা দোকানে গিয়ে দেখুন কালেকশন, কে কার বাবা কালেকশানে কথা বলবে, ঘটনাটা বুঝতে হবে।
একদম।
আর আমাদের শত্রু প্রচুর, কিন্তু একটা কথা মনে রাখবেন, যার শত্রু থাকে তার মিত্রও প্রচুর হয়, তাকে ধরে রাখার লোকও প্রচুর হয়। সব থেকে বড় কথা মা ভবানীর আশীর্বাদ। আর যে কালীকে পুজো করে, যে যে ইতিহাস সাক্ষী আছে, যে মা ভবানীর পুজো করে তার শত্রু কোনোদিনও দাঁড়াতে পারে না। মনে রাখবেন, বাঙালির ছিল একটা সাধারণ কথা বলছি, বজ্রাই মুক্তা বলে এটাকে। মুক্তা সব দোকানে পাবেন, সব দোকানদার মুক্তা বিক্রি করে। পাল জেমসে বজ্রাই মুক্তা পাবেন, যা টাকা দিয়েও পাওয়া যায় না। এটা বার্মা আছে, এক্সক্লুসিভ কোয়ালিটি। 1650 রত্ন পড়লে কাজ হবে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন। রত্ন পড়লে জানেন তো আংটি আঙুলের নিচে পচে যায়, পচে যায় আঙুলের নিচে, জানেন না অনেকে। রিং করার পরে রিং দেখবেন নিচে, বিশেষ করে পলার মুক্তা জৈবিক হয়, এনজাইম থাকে, কটা দোকানদার জানে, ঊর্ধ্বমুখী হয়। পলার মুক্তা সাপোর্ট করলে কি জন্য বলে মাঙ্গলিকদের পলা পড়াতে জানেন? এনজাইম থাকে ঊর্ধ্বমুখী, ব্রেনে যায়, এর যে এনজাইম থাকে ব্রেনে যায়, ব্লাড সার্কুলেশনের মাধ্যমে মাথা ঠান্ডা করে। এই জন্য তো প্রবাল প্রথম। দ্বিতীয় প্রবল ব্লাড সার্কুলেশন ঠিক করে। ব্লাড সার্কুলেশন ঠিক হলে আপনার শরীরের গরম ভাব কমে যাবে, আপনার মাইন্ডও ঠিক হবে। আর এই মুক্তা চন্দ্রের মহারত্ন, চন্দ্রের মহারত্ন মুক্তা, মতি, মতি বলে একে। শিবের মাথায় বলা হয় চাঁদ আছে, শিবের মাথায় চাঁদ আছে, অর্ধচন্দ্রাকার। এখন বিষয় হলো চাঁদের উপরত্ন হলো, এই চাঁদের উপরত্ন হলো মুনস্টোন, আর মহারত্ন হলো মুক্তা।
আচ্ছা।
মুক্তা পড়তে হবে রূপোতে। যদি আপনার ছকে চন্দ্রের সঙ্গে বৃহস্পতি বসে থাকে, সেক্ষেত্রে পড়ুন সোনাতে, বেস্ট কাজ করবে, গজকেশরী যোগ তৈরি করে দেবে। বিষয়টা বুঝতে হবে। আর সবথেকে বড় কথা মুক্তার কোয়ালিটি হয়, এই যে ভ্যারাইটি দেখাচ্ছি, দাম দেখে নাও দাদা, দামগুলো দেখলে বুঝতে পারবে। একটা হয় কপি, একটা হয় মেইন, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্টের একটা কপি হয়, মেইন হয়। দেখবে আমাকে কপি করে সবাই, আমার স্টাইল কপি করে, আমার কপি করার জিনিস থাকলেই কপি করবে। এখন বিষয়টা কি, এই মুক্তার মধ্যে যদি আপনি বজ্রাই মুক্তা পড়েন, বজ্রাই মুক্তা হলো 2200 টাকা দিয়ে শুরু পাবেন আমাদের কাছে, মাত্র 2200 টাকার অতি। আচ্ছা, বিশ্বাস হচ্ছে না, দেখে নিন দাম, 2200 টাকার অতি দাম লেখা আছে।
ন্যাচারাল বজ্রাই মুক্তা, ছেদ ছিদ্র থাকে, ঠিক আছে?
একদম।
পিস বুঝে নেবেন, জিনিস বুঝে নেবেন, গ্যারেন্টি থাকবে। আর সল্ট ওয়াটার হয়, নন নিউক্লিয়াস, এর মধ্যে কোনো দানা পাবেন না। দেখুন সাউথ সি বার্মার কম দামে দানা থাকে। কেন দানা থাকে? কারণ ওগুলো তো ঝিনুকের ভিতর কিছু না গিয়ে মুক্তা হবে না কখনো, ঠিক আছে? নন নিউক্লিয়াস কেসি পাল বলে এগুলোকে। প্রচুর ভ্যারাইটি পাবেন। এই যখন আংটি বানাবেন না, আংটিটা একটু এবড়ো খেবড়ো হবে। এই দেখুন মুক্তার একটা আংটি, আংটিটা দেখুন এবড়ো খেবড়ো, কারোর ডিজাইন আমরা বানিয়ে রেখেছি মুক্তার। আমাদের কাছে কিন্তু রিংয়েরও যদি আপনি রিং বানান, যা ফিনিশিং দেবো মার্কেটে মেলাবেন, ফিনিশিং পাবেন না। বড় বড় জুয়েলারি সব যেসব ফিনিশিং দেয় তার থেকেও ভালো হাই ফিনিশিং গোল্ড এবং সিলভারে পাবেন। সব থেকে বড় কথা ন্যাচারাল জেমস্টোন সার্টিফিকেশন, মুক্তা হেভি কাজ করে, মুক্তা পড়ুন। মুক্তায় রিটার্ন রিসেলের সুবিধা কিন্তু নেই, যেটা যেই নেই সেটা আমরা ক্লিয়ার বলে দিই। আর রত্ন কিনবেন 5 জায়গা দেখে 10 জায়গা ঘুরে, ঠিক আছে? নাহলে ঠকতে হবে, ঠকতে হবেই হবে। আর খুব শীঘ্রই আপনাদের আমরা কিছু নিউ আপডেট আমরা দেব খুব শীঘ্রই। এছাড়া একটা ছোট্ট কথা বলে দিই, অল ওভার ইন্ডিয়া আমাদের হোম ডেলিভারি সার্ভিস আছে। ঘরে বসে সেম জিনিস পাবেন, ভিডিও চাইবেন আমরা ভিডিও স্যাম্পেল পাঠিয়ে দেবো, একটু সময় দেবেন। ওই যে মেসেজ করেই 1 ঘন্টা পরে আবার দাদা দাও ভিডিও দাও ইয়ে করো, অত সময় আমাদের থাকে না। একটু সময় দিতে হবে, ক্লিয়ার কাট কথা বলি আমি, জিনিস দেবো, সঠিক দেবো, সস্তা দামে দেবো এবং সার্টিফিকেট সমেত দেবো। মেসেজ করে একটু সময় দেবেন, একদিন টাইম দেবেন, পরের দিন রেসপন্স পেয়ে যাবেন। আমার প্রায় 12টা ছেলে অনলাইনের কাজ করে, শুধু বসে অনলাইনে কাজ করছে, তবুও তারা ট্যাগেল দিয়ে পারে না, হাজারের উপর মেসেজ এসে পার ডে। জিনিসটা বুঝতে হবে, বুঝে মেসেজ করবেন, কোয়ালিটি কি চাই, কি বাজেট লাগবে। সবথেকে ভালো হয় দোকানে চলে আসবেন, হিউজ কালেকশন দেখে নিতে পারবেন। দাদা 2 টাকায় তো আমিও মুক্তা সেল করি, 2 টাকায় আমার কাছেও মুক্তা পাবেন, ঠিক আছে? এই যে মুক্তা আছে এটা 15 টাকার লট, ঠিক আছে? আমি 2 টাকাতেও মুক্তা বিক্রি করি। আমার মুক্তা 2 টাকার যে দেশি মুক্তা, ও পড়ার থেকে একটু ভালো মুক্তা বার্মা পড়া ভালো। 100 টাকার রতির বার্মা মুক্তা দেখো, ন্যাচারাল বার্মার কোয়ালিটি, প্রচুর লট, পরপর কালেকশন দেখিয়ে দাও। মুক্তা কিন্তু ক্যালসিয়াম থাকে মুক্তায়, প্রচুর ক্যালসিয়াম থাকে, প্রচুর ক্যালসিয়াম থাকার কারণে ক্যালসিয়ামের ঘাটতি বাড়ায়। যদি ক্যালসিয়াম আপনার বডিতে বেশি থাকে সেক্ষেত্রে মুক্তা পড়লে সাইড ইফেক্ট হবে, হতে বাধ্য, তো সাবধানে পড়বেন। এটাকে বজ্রাই মুক্তা বলে আমি আবারও একবার এটা খুলে দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর কোয়ালিটি হয়। চামড়াটা দেখুন দাদা, চামড়াটা দেখলে বুঝতে পারবেন কোয়ালিটিটা। ন্যাচারাল বজ্রাই মুক্তা আছে। এবং সব থেকে বড় কথা, এই মুক্তাটার মধ্যে একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, ছিদ্র কিন্তু থাকে, এটা পরিচয় বজ্রায়।
ওকে,
ছিদ্র ছাড়া বজ্রাই মুক্তার অনেক দাম হয় দাদা। দাদা মাত্র 470 টাকা সেন্টে আমাদের কাছে এক্সক্লুসিভ কোয়ালিটির ডায়মন্ড, ন্যাচারাল হীরা, অ্যাস্ট্রোলজিক্যাল হীরা দেখাচ্ছি, ঠিক আছে? ওই মার্কেটে কিন্তু এখন সব বিক্রি হচ্ছে ল্যাব গ্রোন হীরা আর মোজোনাইট। আমাদের কাছে পাবেন ন্যাচারাল অ্যাস্ট্রোলজিক্যাল হীরা, ঠিক আছে? এই একটু বড় সাইজের হীরা, এটা এই হীরাটা দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন হীরা চমকায় কিনা। দেখো এটা একটু বড় সাইজের আছে দাদা, এবং চমকটা দেখো, হীরা কথা বলবে। 1.5 ক্যারেট 1.75 ক্যারেট সাইজের। আমাদের কাছে কিন্তু আবারও বলছি, আমাদের প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল জেমস্টোনের শপ, মানে আমাদের কাছে যে হীরাটা পাবেন সেটাও প্রপার অথেন্টিক অ্যাস্ট্রোলজিক্যাল হীরা। আপনি যেসব দোকান থেকে হীরা কিনছেন ওই সব গোল্ডের দোকানে হীরা বিক্রি হচ্ছে মানে বুঝুন ওরা কিন্তু অর্নামেন্টাল, অনেকে ল্যাব গ্রোন বিক্রি করছে, অনেক অনেক কিছু, কিন্তু আমাদের কাছে প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল হীরাটাই পাবেন। এই যে যেমন এটা 550 টাকা সেন্টের হীরা আছে, 1450-এর হীরা, এগুলো সব চমকটা দেখতে হবে, চমক। পিছনে আমাদের দাম লেখা থাকে, এটা মাত্র 400 টাকা সেন্ট। আচ্ছা 400 টাকা সেন্টে কি হীরা আমি দিচ্ছি একটু, আমি দাদা দেখিয়ে দিচ্ছি। দেখো হীরাটা শুধু একটা হীরা একটু চমক দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন কেমন হয় কোয়ালিটি। দেখো, দেখেছো কোয়ালিটি পুরো সাদা ধবধবে।
একদম
যদি আমার এখানে একটু ইয়েলো লাইটের জন্য একটু হলদে লাগে, কিন্তু 400 টাকা মানে 20,000 টাকার মতো দাম এক একটা 50 সেন্টে দাদা। এবার যদি আপনার মনে হয় না এটাও আপনার বাজেটে হচ্ছে না, আমাদের কাছে কিন্তু মাত্র 140 টাকা সেন্ট থেকে হিরে পাবে। 140 টাকা সেন্ট থেকে ন্যাচারাল আসল অ্যাস্ট্রোলজিক্যাল হিরে 200 টাকা আছে, 350 টাকা হাই কোয়ালিটিগুলো। যদি তাও বাজেটে না হয় জারকন পড়ুন, জারকনের huge collection, natural zircon, certified zircon, 250 টাকা দিয়ে শুরু। কিন্তু আমি সবসময় বলি একটু 550 650-র উপরে পড়ুন। 650 টাকা ন্যাচারাল জারকনের কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি দেখলে বুঝতে পারবে এক একটা ডায়মন্ড কাট। দেখো 750 টাকা সেন্ট, 750 টাকা রতি দরে পাবেন, একদম diamond cut, diamond cut blue zircon, diamond cut, দেখো হোয়াইট জারকন, সব ভ্যারাইটি। 850 থেকে প্রিমিয়াম শুরু। দেখো একটা পিস ডিপ কালার, আচ্ছা লাইট লাগবে, দেখো শনি শুক্রের একসাথে কাজ, লাইট কালার, দেখো ডায়মন্ড কাট। হ্যাঁ কোয়ালিটিটা বুঝতে পারছো দাদা? হিউজ কালেকশন আছে। যদি টপ নচ কোয়ালিটি আপনার লাগে আপনি কিন্তু আমাদের বিগ সাইজের জারকানও নিতে পারেন, যার বডি ওয়েট বেশি, বিগ সাইজের 16 রতি, 14 রতি, 12 রতি সাইজের জারকানও ব্যবহার করতে পারেন। এগুলো খুব রেয়ার হয়, অ্যান্টিক পাওয়া যায়। হ্যাঁ লিমিটেড কালেকশন পাবেন, কিন্তু কালেকশনের অভাব হবে না দাদা। এটা 1450-এর কালেকশন আছে। দেখো এটাকে ইয়েলো জারকান বলে। ইয়েলো জারকন কিন্তু বৃহস্পতির কাজ করে, ঠিক আছে, বৃহস্পতি শুক্র। কোয়ালিটি দেখতে পাচ্ছ? কোয়ালিটিটা শুধু তোমার একটু বুঝতে হবে। মার্কেটে ইয়েলো জারকন কেউ দেখাতে পারবে না, সব সাদা ব্লু বিক্রি করে। দেখো ব্লু জারকন নিলেও কোয়ালিটি নাও। একবার দোকানে আসার অনুরোধ করব, কারণ আমাদের দোকানটা হাবড়াতে, উত্তর 24 পরগনা হাবড়া, ওল্ড ইউবিআই গলি, ইন্ডিয়ান ব্যাংকের ঠিক অপোজিটে। দোকানে এলে সঠিক জিনিস এবং অনেক ম্যাক্সিমাম ডিসকাউন্ট আপনি পাবেন। কিছু কিছু আইটেম যেমন উপরত্নে আমরা ডিসকাউন্ট দিতে পারি না, কারণ এটা নন রিসেলেবল আইটেম। সাবস্টিটিউট স্টোনে রিটার্ন রিসেল হয় না। এছাড়া মেইন স্টোনগুলোতে রিটার্ন রিসেলের সুবিধা পাবেন, পলামুক্তা বাদে।
আজ দাদা অনেক লং হয়ে গেল ভিডিও, আমি এখানেই শেষ করছি। আরও প্রচুর ভিডিও আমাদের পাবেন। আমরা কিন্তু সবসময় নিউ কালেকশনগুলোকে আগে দেখাই, আমাদের যেগুলো নিউ অ্যারাইভেল, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মাল আসে আমাদের, প্রত্যেক স্টক বেরিয়ে যায়, লট বাল্ক বিক্রি হয়, আমার এই লট লট বিক্রি হয়।
একদম।
অনেক দোকানদার এসে লট নেয়, লট নিলে আবার এর উপর ডিসকাউন্ট চলে আসবে দাদা, অনেক ডিসকাউন্ট। 850 লট যদি আপনি পুরো লট নিয়ে নেন, পুরো লট বা এরকম কেটে হাফ নিয়ে নেন, ধরুন কেটে আপনি এইটুকু নেবেন, ঠিক আছে, এর উপরে ম্যাক্সিমাম ডিসকাউন্ট করতে পারবেন। যার কারণে খুব মিনিমাম মার্জিন থাকে, তো বিরাট কিছু করা যায় না, তবুও আমরা করে দিই।